আসসালামু আলাইকুম সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। এই ভিডিওতে আমরা এইচএসসি 25 আজকে অনুষ্ঠিত বরিশাল বোর্ডের ইংরেজি ফার্স্ট পেপার প্রশ্নের পূর্ণাঙ্গ সমাধানটা দেখব। তো তোমরা জাস্ট একটু মিলিয়ে নিতে পারো কার কয়টা প্রশ্ন এমসিকিউ হয়েছে। তো প্রথমেই দেখো আমাদের যে Seen প্যাসেজ থেকে আমাদের যে এমসিকিউগুলা, 1 নাম্বার এমসিকিউ এর অ্যান্সার হচ্ছে থিওরিটিক্যাল বুক, দুইয়ের অ্যান্সার হচ্ছে অল the three, তিনের অ্যান্সার হচ্ছে কনফিউজিং। এরপরে চারের অ্যান্সার থেকে যদি আমরা দেখি, চারের অ্যান্সার হচ্ছে মেন্টাল প্রসেস, পাঁচের অ্যান্সার হচ্ছে অল the above, উপরের সবগুলোই, ছয়ের অ্যান্সার হচ্ছে মেস, সাতের অ্যান্সার হচ্ছে ফেক। এরপরে আটের অ্যান্সার হচ্ছে আমাদের thinking deeply about the subject of dream, নয়ের অ্যান্সার হচ্ছে সাইকোলজিস্ট, দশের অ্যান্সার হচ্ছে পারপ্লেক্সড। তো এই ছিল এক নম্বরের যে এমসিকিউ তার সবগুলো অ্যান্সার। এবার আমরা ফ্লো চার্ট দেখব। তো ফ্লো চার্ট দেখো, এখানে একটা আমার কাছে দেওয়া আছে, বাকিগুলোর অ্যান্সার এই বক্সের মধ্যে দেওয়া। এই প্রথম অ্যান্সারটা হবে work in a team to clean a park or sea beach. এরপরেরটা হবে give services to elderly people. এরপরে organise protest against unjust decisions. এরপরে activities like rallies, petitions, human chains. এরপরে protect public interest and change community values. তো এই ছিল আমাদের যে ফ্লোচার্ট তার অ্যান্সার। এরপরে যদি আমরা উইথ ক্লু দেখি, এই হচ্ছে তোমাদের উইথ ক্লু এবং নিচে হচ্ছে অ্যান্সার। তোমরা চাইলে অ্যান্সারটা স্ক্রিনশট দিয়েও রাখতে পারো। একের অ্যান্সার হচ্ছে ম্যানার্স, এরপরে বি এর অ্যান্সার আর, সি প্রপার, ডি এর অ্যান্সার বিহেভ, ই এর অ্যান্সার অফেন্ডেড, এফ এর অ্যান্সার will realise, জি এর অ্যান্সার কিপ আপ, এইচ এর অ্যান্সার অ্যাকসেপ্টেড, I এর অ্যান্সার অ্যাপ্রিসিয়েট, জে এর answer gentle purpose, gentle person sorry. তো এরপরে এই হচ্ছে উইথ ক্লু। এইবার উইদাউট ক্লু হচ্ছে এরপরের যদি অ্যান্সারগুলো দেখি, এই যে নিচে অ্যান্সার, এর অ্যান্সার হচ্ছে ব্লেসিং, বি এর অ্যান্সার লাইক অথবা অ্যাজ, যে কোনো একটা দিলেই হবে, সি এর অ্যান্সার সিঙ্গেল, ডি এর অ্যান্সার অফ, ই এর অ্যান্সার দা, এফ এর অ্যান্সার এন, জি এর অ্যান্সার চেঞ্জ, এইচ এর অ্যান্সার ব্লাইন্ড, I এর অ্যান্সার ম্যানি অথবা সাম, জে এর অ্যান্সার কিউরেবল। তো এরপরে আমরা যদি রিয়ারেঞ্জটা দেখি, রিয়ারেঞ্জের ক্ষেত্রে আমাকে মনে রাখতে হবে যে একাধিক অ্যান্সার অ্যাকসেপ্টেবল, মানে স্টোরিটা তুমি যেভাবে মেনটেন করবা, গল্পের জানি কোনো চেঞ্জ না হয়, সেই ক্ষেত্রে যুক্তিসঙ্গত দুই তিন রকমের অ্যান্সার হতে পারে, এটা একটু মাথায় রাখবা। তার মানে এইটাই যে সঠিক একদম এমন কোনো ব্যাপার না, দুই একটা এরকম চেঞ্জ হতে পারে। তো এই সিকোয়েন্সটা তোমরা জাস্ট একটু দেখে নাও, 3 IX, এরপরে 1, এরপর 6 7 4 2 10 5, এরপরে 7। তো এই ছিল তোমাদের পূর্ণাঙ্গ প্রশ্নের সমাধান।
তো পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে পারো। এবং ইংরেজি সেকেন্ড পেপার নিয়ে যারা চিন্তায় আছো, আমার ইউটিউব চ্যানেলে কমপ্লিট একটা সাজেশন দেওয়া আছে, সেই সাজেশনটা দেখতে পারো। এবং 1 ঘন্টার একটা ক্লাস আপলোড করা আছে, যেখানে তোমাদের ইংরেজির প্রত্যেকটা গ্রামাটিক্যাল টপিক আমি বুঝাইছি অনেক সহজভাবে, বাংলা করে করে বুঝাইছি নিয়মকানুন ছাড়া। যারা দুর্বল ওই ভিডিওটা দেখলে তোমরা পাশ করে যাবা। তো ওই ভিডিওটা দেখতে পারো, সাজেশনের ভিডিওটাও দেখতে পারো। এবং এই ভিডিওটা যদি একটু হেল্পফুল হয় তাহলে এই ভিডিওতে একটি লাইক এবং আমার ইউটিউব চ্যানেলে একটি সাবস্ক্রাইব করতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।